কোথায় যাবে, ছাড়বার সময় কিছুই নাই, কিভাবে বুঝবো?
কত টাকা নিয়েছে?
আপনার এই পাশে তো কিচ্ছু নাই। আপনি তো এক হাজার টাকাও নিতে পারেন। আমাদের কাছে এগুলো কমপ্লেন আসে, আপনারা কিছুই লেখেন না, ডুপ্লিকেশন হয়। এক সিটে গিয়ে দেখবে যে আরেকজন বসে আছে।
কোথায় যাবেন?
নাই টিকিট নেই,
সাতক্ষীরা।
কত টাকা চাই?
এখনো মানে যা জিজ্ঞাসা করা হয়নি।
এই যে এখানে লেখা আছে, আপনাদের জিজ্ঞেস করতে হবে না, এগুলো দেখবেন।
নয়শো বিশ।
নশো বিশ? এর বেশি নেয়নি তো?
না না, এখনো চাইনি।
চাইনি।
একবার বলছিল, জিজ্ঞাসা করছি, একবার বলছে যে নয়শো বিশ টাকা।
এই যে স্যার, এই যে একটু আগে বিক্রি করলাম স্যার, এই প্যাসেঞ্জারটা এখানে আছেন এখনো।
নশো বিশ বিআরটিএ ভাড়াই তো নশো বিশ।
হ, হুম, কিন্তু আমরা এখনো কার্ডই
এই যে একটু বিক্রি করলাম স্যার, এখানে যাত্রী
নশো বিশ
নাই।
এখানে আছেন, ফোন নাম্বারও দেওয়া আছে, চাইলে আপনি কথা বলতে পারেন।
গুণ দুই, পাঁচ তারিখ আজকে।
জি স্যার, জি জি, সাতক্ষীরা যাবে, সাতক্ষীরা যাবে।
এটা কোথায় যাবে? হ্যাঁ, সাতক্ষীরা।
জি জি জি।
এই একটাতে কম নিয়েছেন, অন্যগুলোতে বেশি নিয়েছেন নাকি?
না স্যার, আরো আছে স্যার, আরো আছে, আপনি দেখেন স্যার, আরো আছে স্যার, আরো আছে। প্রত্যেকটা ডুপ্লিকেট আমি আপনাকে দেখাতে পারবো স্যার।
এই টাকা এখানে ফিল আপ করে রেখেছেন কেন?
ও, এটা হচ্ছে আমার রানিং শিডিউলের তো, আর আরো অনেক ডুপ্লিকেট গুলো আছে, মিলে যেন না যায়, যে যখন যেখানে যাবে আমি ক্যাশটা ছাড়িয়ে দেবো আর কি।
হ্যাঁ, আলাদা নয়শো বিশ।
জি স্যার।
আর একটা দেখান তো, ওই যে বের করলেন সেটা দেখান।
এই যেগুলো দেখেন স্যার, সমস্যা তো ঝাপসা হয়েছিল, ওভার হ্যান্ডেলিং করছে।
খুব সমস্যা নেই, এটা রাখেন।
আপনার এটা কয়টার সময় বাস ছাড়বে? তিনটা।
গাড়িটা তো আমাদের দিলে, আমাদের এটা সকাল দশটার গাড়ি ছিল, এখন বৃষ্টির জন্য এখন এসে পৌঁছয়নি।
আসে না এখনো। এগুলো যাত্রীকে জানিয়েছেন?
জি জি, সবাইকে ইনফর্ম করা আছে।
এরা কোথায় যাবে?
এই একটা সমস্যা হচ্ছে।
সাতক্ষীরা। আরো কম নিয়েছেন, সাতশো পঞ্চাশ।
জি স্যার, জি জি। সাতক্ষীরা বলতে স্যার, এগুলো অনেক সময় অনেক যাত্রী মাগুরা যেতে চায়, তখন তো ফুল রেট তো নেওয়া সম্ভব হয় না।
ও, তাদের কমই নেন।
জি স্যার,
এইটা আঠারোশো নিয়েছেন কেন? কয়টা টিকিট?
এটা তিনটা টিকিট স্যার।
তিনটা, আঠাশশো।
জি স্যার, একদম একদম পেছনের লাইন বলে।
নয়শো পঞ্চাশ নিয়েছেন, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ।
জি স্যার,
আপনি নিতে পারবেন তো নয়শো ষাট,
ওই নশো ষাট টাকা আমার রেট। জি স্যার, আমি ওভার রেট কখন করি নাই।
এটা আটশো,
কিন্তু ওই যে কাছের যাত্রীর ভাড়াটা একটু দূরে নিচ্ছেন, মাগুরা টাগুরা যারা একবার সাতক্ষীরার ভাড়াই নিচ্ছেন, তাই না?
নয়শো,
না না, দেখুন সাতশো আছে আমার।
ও দুইটাই সতেরোশো,
মানে আসলে প্যাসেঞ্জার যেন হয়রান হয়, অ্যাকচুয়ালি মাগুরার যাত্রী আমরা একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করি, আমাদের রেটটা তো ওনারা দিতে পারবেন না।
মাগুরার লোক যাবে কিভাবে? সবাই যদি অ্যাভয়েড করে,
আর এটা স্যার ওনাদের যে ফরিদপুরে যে গাড়িগুলো আছে বা ঝিনাইদহের যে গাড়িগুলো আছে, সেই গাড়িগুলো ওনাদের মাগুরার রেটের একটা অপশন আছে আর কি।
নয়শো ষাট, নয়শো ষাট। এটা এটা সর্বোচ্চ নিয়েছে নয়শো ষাট। না, এর ভিতরে আছে।
এটা সর্বোচ্চ তাই ঠিক আছে, তারপরে ভায়োলেট করে।
হ্যাঁ ঠিক আছে।
এই টিকিটের পিছনে একটু লিখে দিবেন যে যাত্রার সময় বিভিন্ন কারণে পরিবর্তন হতে পারে।
জি স্যার।
এই যে আপনার গাড়ি ছিল সকালে,
না না, এটা স্যার, এটা আমাদের যে এন্ট্রি কপি থাকে সে কপিতে এটা লেখা থাকে স্যার, এই কপিতে লেখা থাকে।
সারা পরিবর্তন। এই যে আপনার যেমন বাস কয়টায় ছিল, এটা
এটা ছিল হচ্ছে আমাদের বর্তমান শিডিউল হচ্ছে সকাল দশটায়, এখন এসে পৌঁছয়নি।
এখনো আসে নাই, এখন তো প্রায় বারোটা বেজে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের সম্ভাব্য টাইম দিয়েছে একটা থেকে দেড়টার মধ্যে পাবো আশা করি, যদি এক্সেস কোনো জ্যামের মধ্যে না পড়ে।
এখন কত দূর আছে?
এখন এই গাড়িটা স্যার লাস্ট কথা হয়েছে আধা ঘন্টা আগে, তখন ফরিদপুর মোড় ক্রস করে গেল, এখন ফেরিঘাট হয়তো।
তো আরো দুই ঘন্টা লাগবে।
মানে প্যাসেঞ্জার যারা আছেন ওনাদেরকে আপনি মেসেজ দিতে হবে
আমার স্যার, আমি সকালবেলা আমার ট্রিপ, আমার ড্যাশবোর্ড খুলে এই যে এইভাবে কল করে সবাইকে জানিয়ে দিই যে আমাদের গাড়িটা এই সমস্যার কারণে লেট হচ্ছে, আমাদের সম্ভাব্য টাইমিং এটা হতে পারে।
ফোন করবেন,
ওখান থেকে কিছু কম বেশি হতে পারে, একদম এক্সাক্ট টাইমিং তো আর বলা সম্ভব হয় না।
ঠিক আছে, ভালো করে কমিউনিকেট করবেন, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
রংপুর সৈয়দপুর,
আপাতত আজকের জন্য রংপুর যাচ্ছে।
সৈয়দপুর যাচ্ছে না। ভাড়া কি নির্ধারিত ভাড়া যাচ্ছে?
হ্যাঁ, নির্ধারিত যাচ্ছে।
দেখি একটা টিকিট দেখি, কিছুই তো লেখেন নাই এগুলো।
ওখানে শুধু সিট নাম্বারটা লেখা,
না না, এগুলো করা যাবে না কিন্তু, এগুলো আমাদের কাছে এগুলো কমপ্লেন আসে, আপনারা কিছুই লেখেন না। তারপরে ডুপ্লিকেশন হয়, এক সিটে গিয়ে দেখবে যে আরেকজন বসে আছে, যাত্রীর নাম লিখবেন তো, আরেকজন তো মারামারি গিয়ে করবে, নাম নাই কিছু নাই যে আমার, না এটা করলে হবে না।
সিট একবারে দিয়ে দিই তো, তাই হচ্ছে
এই যে এখানে সব কাউন্টার তো সুন্দর করে লিখেছে, তারিখ লিখবেন,
না।
কোথায় যাবেন, কত টাকা নিয়েছে,
কোথায় যাবে, ছাড়বার সময় কিছুই নাই। হ্যাঁ
আমি তো একদম নতুন তো, তাই
না, আপনি নতুন হলেও পরিবহন তো নতুন না, তাই না?
তা ঠিক আছে। জি, সামনে হ্যাঁ, এই আসল নাম্বার প্রত্যেকটা লেখা আছে।
এই যে সি ফোর আসন নাম্বার, হুম, এটা আসন নাম্বার নাই, এগুলো কিচ্ছু নাই।
এটা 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 কাটা, এটা হচ্ছে হয়নি নাম্বার আর সি নাম্বার।
কবে যাবে গাড়িটা
গাড়িটা গতকালকের এটা সি ফোর।
কিভাবে বুঝবো এটা গত?
টাকার এমন যেটা চার্ট দিতেছি সেটাতেই লিখে দিই।
না না, এই পাশেও থাকতে হবে তো, আপনার প্রমাণ থাকতে হবে না।
জি স্যার, এখন থেকে প্রত্যেকটাতে লিখে
এই যে আপনি বললেন কত করে নিচ্ছেন,
আমি হচ্ছে নয়শো পঞ্চাশ।
কিভাবে বুঝবো? আপনার এই পাশে তো কিচ্ছু নাই। আপনি তো এক হাজার টাকাও নিতে পারেন। যাত্রীকে যে আমি ফোন দিয়ে জিজ্ঞেস করবো সেই উপায় তো নাই, কোনো তথ্যই রাখেন নাই।
ফোন নাম্বারও দেন,
হুম, সৈয়দপুর, বগুড়া, ঢাকা, গাবতলী, সুইচ গেট, হাজারিবাগ। হয় নাই আপনার এই টিকিট? আর কোনো টিকিট আছে নাকি দেখি?
না, আপাতত এগুলাতেই বিক্রি করতেছি।
এই
আমাদের ওই পাশে ওই পাশে ইয়ে তো কাউন্টার, তো আপাতত এগুলাতে।
এইটাও তো কাউন্টার, এটা কাউন্টার না? সারা বছরই এরকম হয় নাকি?
না স্যার, আমি মূলত বলতে সত্যি কথা বলতে যে আমি একদম নতুন তো, আমি যতটুকু জানি।
আমাদের তো সন্দেহ হচ্ছে যে আপনার ভাড়া বেশি নেওয়ার জন্য এই কাজ করছেন।
না স্যার, না,
খাতায় লিখে রাখেন প্যাসেঞ্জারের নাম, মোবাইল নাম্বার
নাম মোবাইল নাম্বার আপাতত এখানে লেখা আছে,
লেখা নাই তো এখানে কিছু নেই,
কিচ্ছু নাই,
নাম্বারটা লেখা আছে, নাম্বারটা
তাও তো নাই,
এগুলো কিচ্ছু নাই,
যেগুলো হচ্ছে বাদ গেছে, টিকিট বাদ গেছে, সেগুলা তো আমাদের কালকে হচ্ছে গিয়া এগারো বারোটা টিকিটের মতন আমরা দিতে পারিনি।
সবই বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আপাতত সবই বিক্রি হয়েছে, শুধু এই যে স্যার এইটা, এই পিছের কটা বাকি আছে।
এটা কয়টার গাড়ি? কয়টায়?
এটা হচ্ছে গিয়া যাবে হচ্ছে, গাড়ি এখন আসছে বারোটা পনেরোতে ছাড়বে। সামনে থেকে সামনে যখন আসবেন অবশ্যই সবকিছু লেখা পাবেন।
হ্যাঁ, সব কিছু ঠিক করে।
কার্বন কপি থাকতে পারে।